আরে শোনা, একটা রাগ করছো কেন?
আমরা তাহলে আসছি, হবে?
নিজের মুখে বলতে কেমন লাগছে তো মা? আসবেন যখন বলছেন তাহলে একটু বেশি করে মিষ্টি নিয়ে আসেন, হবে? সে আপনারাই খাবেন, ফ্রিজে রেখে দিব 3-4 দিন ধরে আপনারাই খাবেন।
ও কথা বলতে হবে না বাপ, লজ্জা দিও না, আমরা ঠিক সব জিনিস নিয়ে চলে আসছি।
ঠিক আছে তাহলে আসেন।
তাই সামলাবো, চলো ওই উঠোনে, তারপর ওই মুখকে আমি যদি সাইজ না করতে পারি না তাহলে আমার নাম রুমিতা না।
হ্যাঁ চ, তোদেরকেও দেখে দিচ্ছি। টঙ্গিরি কালো দাঁতলা, আমার আব্বার নামে দুর্নাম করলে না একবার ছেঁচে দিব।
তুই ছেঁচতাই, তোর বাপদেরকে যেমন দিনু তোকেও দিয়ে দিব।
দেখো মা মানুষ, ও কিছু বলার দরকার নাই, চলো এই বাড়ি।
শোন, তোর বাপ হয়তো ডাক্তার, তোর বাপ হয়তো পুলিশ অফিসার, ওদেরকে আমাদের দরকার পড়ে না। হয়তো বছরে একদিন কোনোদিন যদি অসুস্থ হই তবে ডাক্তারের কাছে আসি, আর যদি কখনো ঝামেলায় পড়ি তখন হয়তো পুলিশের কাছে যাই। কিন্তু তোদের আমাদেরকে প্রতিদিন দরকার হয়, কারণ আমরা ফসল না ফলালে তোরা খাবি কিরে পাগলা। তাই কিছু না পারলেও চাষিদেরকে অন্তত সম্মানটুকু করিস। চলো।